যে এ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত বর্তমান পর্যন্ত আমাদের বিএনপির মদায় তারেক রহমান সাহেব বারবার বলে যাচ্ছে যে এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না এবং যখন বিভিন্ন জায়গায় গুজব বা সত্যি কথা হল যে যে এরা সেফ একজিট চাচ্ছে আরও সাথে যোগাযোগ করতেছে এটা করতেছে তখনও কিন্তু বিএনপির নেতার নির্ধারণী ফোরাম তারা বলেছে যে এই সরকারকে নির্বাচন করতে হবে এবং আমরা পুরোপুরি তাদেরকে সহযোগিতা করব প্রয়োজনে আমরাও সাথে থাকবো এবং জনগণ নেমে আসবে তাদের সাথে থাকবে ভয়ের কিছু নেই এরকম কথা কিন্তু আমরা নিয়মিত বলেছি আমি একটু ফাঁকে ওই একটা একটু ভুল আমি বড় করে বলিনি এই জন্য পলাশ ভাই ওটা বুঝতে পারিনি আমি বলছি যে ইনুস সাহেব যেমন বলেছে যে ছাত্ররা আমাকে বসিয়েছে এই বইলা বেকায়দায় পড়ছে এখন ওদের কথা সবসময় শোনা লাগে ওই না এক সময় এটা কাটন হয়েছিল যে নাতি আর নানার সাথে সম্পর্ক যেমন ইনুস সাহেবের লাগে নাহিদের লাগে এরকম সম্পর্ক হয়ে গেছে সময় কথা বলে এটা করতে হবে ওইটা করতে হবে এরকম একটা একসময় কিন্তু ই হয়েছিল পেপার পত্রিকা আসছিল এখন আমি বলছি যে পলাশ ভাইও কে খুবই গুরুত্ব দিয়ে কথাগুলো বলেছে সেটা আমি ওনাকে ব্যাপক বলতে পারিনি এই জন্য আমি শুধু বলেছিলাম যে আমি আমার সন্তানকে নিয়েও তো শেষ দিন পর্যন্ত আন্দোলন করেছি তার মানে আমি বুঝাইতে চেয়েছিলাম ওই আন্দোলনে যারা শহীদ হয়েছে তার মধ্যে এনসিপির পার্সেন্টেজ দশ পার্সেন্ট পাবেন না মানে এনসিপি তো আগে যেহেতু তারা আন্দোলন করেছে তাদের লোক দশ পার্সেন্টও পাবেন না এখন সেই ক্ষেত্রে নব্বই পার্সেন্ট লোকের অবদান কে অস্বীকার করে এদের কথা মতো চলতে হবে এদের সবকিছু করতে হবে এবং আমি আপনাকে বলছিলাম যে আগে তো কেউ বিনিময় চায় না এরা এত বিনিময় কেন একানব্বই নব্বই এর আন্দোলনে কিন্তু কম লোক শহীদ হয়নি ওই সময় মিডিয়া ছিল না আমি একদিনে দেখছি বীরজন লোক বাইতুল মোকারমের সামনে গুলি দিয়ে মারে ফেলেছে একদিনে আপনার এরকম অনেক লোক মারা গেছে এর সাথে সময় হয়তোবা তখন কোনো মিডিয়া ছিল না এই জন্য কেউ জানতে পারেনি তাই আমি বলেছি যে এদেরকে গুরুত্বটা বেশি দেওয়া হয়ে যাচ্ছে এবং এদেরকে আর একজনে নাড়াচ্ছে কোনো দল বা কোনো ব্যক্তি যদি নিজের পার্সোনালিটি না নিয়ে চলতে পারে সেখানে অনেক সমস্যা হবে আবার কথা শুনবে আবার সেটা বলবে অর্থাৎ আমি এখানে স্পষ্ট বুঝতেছি এখন পর্যন্ত তাদেরকে জামাত নিয়ন্ত্রণ করতেছে এবং জামাত যা কথা বলতেছে আপনারা জানেন যে টকশোতে যমুনা টিভিতে এসে ডাক্তার সায়ন্ত সাকোত সায়ন্ত সে এক টকশোতে এসে জামাতের একজন কেন্দ্রীয় নেতা কি সহসাধারণ সম্পাদক তাকে বলেছে যে আমি জেলে গেছিলাম সায়ন্ত তখন তাহের বাই এবং জামাতের নাইবে আমি নাইবে আমি আমীর সেক্রেটারি জেনারেল মির্জা আব্বাস সাহেব টাইপ সবাই সামনে বই বলছে যে এই যারা আসে আন্দোলন করতেছে নাহিদ আসিফ মাহমুদ সবাই আক্তার সব আমাদের প্রোডাক্ট এটা বলছে এবং টকসতে বলছে কেউ বিরোধিতা করেনি তা যাই হোক এখন আমি বলতে চাচ্ছি যে দেখেন এটা তো গণপরিষদের নুরুল হক নুরু বলছে যে ওরা আমরা তো জানি যে এটা এটা গণ অধিকার পরিষদের আওয়ামী লীগের সময় নুরু আমাকে বলছে যে এরা সবাই আমার সাথে আন্দোলন করতেছে এরা শিবিরের ছিল এটা আমাকে বলছে এখন আপনারা মনে করেন যে তাই এখন উনি পরিচালিত করলে দেখেন এই হান্নান মাসুদ ধানমন্ডি থানা থেকে সন্ত্রাসীদের ছাড়িয়ে নিয়ে গেল আবার তারা আবার সন্ত্রাসী করলে এখন গ্রেপ্তার হলো আপনি দেখেন ওই মেয়েটা তারা খুব তাদের লোক এই মেয়েটা আবার গ্রেপ্তার হলো এখন আমি বলতেছি যে এরা তো ইনডিসিশনে ভোগে এদের তো সেই অবস্থান নেই কিন্তু তাদের গুরুত্বটা দেওয়া হয়ে গেছে দেওয়া হয়ে যাওয়ার পর এখন সেই গুরুত্ব আপনারা দিয়ে যাচ্ছি আমরা মনে করতেছি কিন্তু আমি তো মনে করি যে এই এনসিবিতে যারা আছে টেন পার্সেন্ট লোকেরও এই জুলাই আন্দোলনের ভূমিকা নাই টেন পার্সেন্ট নাই এখন সেই ক্ষেত্রে তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে আমি বলতে চাচ্ছি যে আন্তর্জাতিক ভাবে এখন সম্পন্ন দাবি করছে নিজে নিজে একটা বক্তব্য বড় করে বলেছে এই ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেদ তিনি বলেছে যে উপদেষ্টারা আমার বাসায় আসে বৈশা থাকে আমাকে রাষ্ট্রদূতরা আসে বিভিন্ন দেশ থেকে আসে আমি এখন বড় নেতা এখন সেইটা যদি হয় তাহলে উনি কিভাবে বলে যে উপদেষ্টাদের কল রেকর্ড আছে রেকর্ড আমার কাছে আছে তাহলে সেইটা তো আসলে বলতে পারে না নাহিদ বলছে সেটা ভিন্ন জিনিস তার মধ্যে এখনো আমাদের সন্তানের সমান এখনো তাইলে কিন্তু সে কীভাবে বলে কি এটা আসলে এই সরকারকে একটা চাপের মুখে রাখা এই সরকারকে চাপের মুখে রাখা আমি প্রেস ক্লাবে পরশু দিন একটা বক্তব্যে বলেছি যে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি হচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং তিনি আমেরিকার কালচারে বড় হয়েছে আমেরিকার মানে যুক্তরাষ্ট্রের নিয়ম হচ্ছে যে যেটা টার্গেট করবে ওটা ফিল করবে বা করবে ইনুস সাহেব সেই ভূমিকা নেন আপনি তো আর দুর্নীতি করেন না যদি কারো লাগে কল রেকর্ড থাকে বা কেউ দুর্নীতি করে সেই ব্যক্তির চায় আমার মনে হয় কিছু যারা আছেন তারা একানব্বই সালে আপনার বিচারপতি শাহাবুদ্দিন সাহেব দশজন উপদেষ্টা নিয়ে তো তিন মাসের মধ্যে বাংলাদেশ নিরপেক্ষ করে ফেলেছিল আপনার সাথে যে কয়জন আছে তাদেরকে নিয়ে আপনি এই নির্বাচনটা করতে হবে এবং এই নির্বাচন কোনোভাবে বাঞ্চাল বা ব্যাহত হতে দেওয়া যাবে না এবং আপনারা সরকারও ব্যর্থ হতে পারেন না এটা করতে হবে তাই আমি মনে করি যে এই এনসিপি এবং জামাত একই সুরে তাদেরকে চাপের মধ্যে রাখতে চাই তাদের সাথে একটা প্রচেষ্টা চলছে যেটা নির্বাচন এটা ষড়যন্ত্র এটা সম্পূর্ণ ষড়যন্ত্র আপনাকে আপ আমি একটা কথা বলি বাংলাদেশের বাংলাদেশে সাত পার্সেন্ট হচ্ছে অন্য ধর্মের লোক আর আমরা তেরানব্বই পার্সেন্ট লাস্ট জরিপে এখন ষাট এর মধ্যে মনে করেন হিন্দু ছয় পার্সেন্ট এই হিন্দুরা জামাতকে কখনো ভোট দিবে না কারণ হিন্দুরা জানে যে একাত্তর সালে তাদের কাপুর খুলে দেখে সেখানে একে হত্যা করেছে গুলি করে মাইরে ফলাইছে সেই হিন্দু পরিবার চিহ্নিত করে তাদের মেয়েদের নিয়ে আসছে মুসলমানদের তা আনছে আইনা ওই পাখানাদার খানাদার বাহিনীদের কাছে দিছে তারা ভোট দিবে না কিন্তু এই যে পূজায় যাইয়া ইসলামকে ছোট করা ইসলামকে অবমাননা করা নবীর সাথে সেই কৃষ্ণ বিষ্ণুরে কি করা পূজার সাথে রোজা যেখানে দেলোয়ার হোসেন সাহিদির পাঁচটা ভিডিও আসছে যে পূজায় যাওয়া যাবে না কটিবার বলতেছি কোন মুসলমান পূজায় যেতে পারে না তারা খারিজ হয়ে যাবে সেই ইসলামিক দলের তার কথা না শুনে তার ছেলে পূজা আরম্ভ হওয়ার আগে থাকতে সব জায়গায় যাচ্ছে তার মানে কি এটা শুধুমাত্র